বুবলি যখন আমেরিকায় শাকিব খানের সাথে ঘোরাঘুরি করে পিক আপলোড দিলেন, পুরা একটা জাতি তখন অপু বিশ্বাসের পাল্টা পোস্ট দেখার অপেক্ষায়। কিন্তু এমন সিচুয়েশনে কি বা পোস্ট দিবেন অপু বিশ্বাস? আমেরিকায় ঘুরতে যাওয়া পুরান পিকগুলো? কিন্তু না, একেবারে নীরব হয়ে গেলেন অপু বিশ্বাস। কি বা করার আছে তার? shakib khan তো আগেই বলে দিয়েছিলেন। এর আগে যখন shakib khan অপু এবং জয়কে নিয়ে আমেরিকা থেকে ঘুরে এলেন, তারপর এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, জয়কে একটি সুন্দর মেমোরি দেওয়ার চেষ্টা করেছি, আগামীতে বীরকেও একটি সুন্দর মেমোরি দেওয়ার চেষ্টা করব। তো এখন বীরের সেই সুন্দর মেমোরির সময়। shakib khan এবং বুবলির এই পিকগুলা দেখে আবার এইটা ভেবে বসেন না যে shakib khan এবং বুবলি নতুন করে সংসার শুরু করতেছে। না, বুবলি এবং অপু দুইজনেই সাকিবের জীবনের অতীত, আর সেইটা shakib khan তার উইকিপিডিয়ার প্রোফাইলে স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন। দুজনের কোলেই আছে দুইটা ফুটফুটে বাচ্চা, যার জন্য সাকিবের দুইজনের কাছেই যাওয়া লাগে। এর আগে ছিল জয়ের মেমোরির সময়, তাই তখন মেতে উঠতে পেরেছিলেন অপু, আর এখন হচ্ছে বীরের মেমোরির সময়, তাই মেতে উঠেছেন বুবলি। এরপর আবার কোনোদিন জয়ের মেমোরির সময় আসবে, তখন আবার মেতে উঠবেন অপু। তারপর আবার কোনোদিন বীরের মেমোরির সময় আসবে, তখন আবারও মেতে উঠবেন বুবলি। এভাবেই চলতে থাকবে, কারণ অপু এবং বুবলি কেউই সাকিবকে ছাড়বে না, কারণ সাকিবকে ছাড়লে তারাও থাকবে না, তারাও হারায় যাবে। তো যাই হোক, সাকিব তার ব্যক্তিগত জীবন যেমনি পারুক মেনটেন করে আমাদের সুন্দর সুন্দর সিনেমা উপহার দিক, এটাই আমাদের চাওয়া। কি বলেন আপনারা? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।